লটকা শুটকি রান্না করব। প্রথমে শুটকিগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন একটু ভিজিয়ে রেখেছিলাম বালুগুলো যাওয়ার জন্য, কিন্তু আসলে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখলে অত বালু যায় না, তাই এখন একটুখানি গরম করে নিচ্ছি। গরম করে নিলে এই বালুগুলো নিচে জমা হবে এবং ধুয়ে ফেললে আর বালু থাকবে না। এটা হচ্ছে এই যে বালুগুলো দেখেন কিস কিস করতেছে, নিচে বালুগুলো জমা হয়েছে। এগুলো আবার ধুবো, ধোয়ার পরে সম্পূর্ণ বালু চলে যাবে। এরপরে লতি দিয়ে রান্না করব, কচুর লতি দিয়ে রান্না করব হচ্ছে লটকা শুটকি। এভাবে হচ্ছে গরম পানি দিয়ে যদি ধুয়ে নেওয়া যায় তাহলে শুটকির আর বালু থাকে না।